নমস্কার, আমি ডাক্তার Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারেও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। একদিন একটি অল্প বয়সী ছেলে সাংবাদিক হবে বলে একটি জনপ্রিয় দৈনিক সংবাদপত্রের অফিসে শিক্ষানবিশ হিসেবে যোগ দিয়েছে। দিন তিনেক ট্রেনিং হবার পর তাকে বলা হলো, তুমি কিছু খবর নিয়ে এসো যা খুব আকর্ষণীয় আর খুব তাক লাগানো হবে। সারা দিন অল্প বয়সী ছেলেটি নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছে খবরের খোঁজে। দিনের শেষে ক্লান্ত হয়ে ফিরতি পথে সে ফিরছে, সাথে কোনো খবর নেই। এমন সময় তিন মাথার রাস্তায় সে দাঁড়িয়ে দেখছে দুপাশ থেকে যাত্রী বোঝাই দুটি বাস আর খুব দ্রুত গতিতে এগিয়ে আসছে এবং যেভাবে তারা গতি বাড়িয়ে আর সামনের দিকে এগোচ্ছে, মুখোমুখি সংঘর্ষ অনিবার্য। ছেলেটি খুব ঘাবড়ে গেল। দ্রুত ওই তিন মাথার মোড়ে এগিয়ে এসে দু পথের মাঝে দাঁড়িয়ে দু হাত নাড়াতে থাকলো এবং পাগলের মতন হাত দোলাতে দোলাতে আর চিৎকার করতে থাকলো, থামো থামো, নইলে ধাক্কা লাগবে। আর এই ইশারা দেখে, এই আওয়াজ শুনে দুটি বাসের ড্রাইভারই দ্রুত বাসের স্পিড কমিয়ে দিল এবং ঠিক তিন মাথার মোড়ে দুটো বাস আর এসে দাঁড়িয়ে গেল। দুটি বাসের শতাধিক যাত্রী আর বাস থেকে ধীরে ধীরে নেমে এসে ওই বালকটির বুদ্ধির প্রশংসা করতে থাকলো এবং সবাই তার সঙ্গে করমর্দন করছে, কেউ আলিঙ্গন করছে, কেউ গালু গালে চুমি খেয়ে যাচ্ছে, আর সকলের মুখে এক নতুন জীবন পাওয়ার তৃপ্তি। আর সেই খবর নিয়ে সেখান থেকে ওই ছেলেটি পত্রিকার সম্পাদকের কাছে গেল। আর এই খবরটা বলা মাত্রই সম্পাদক প্রচণ্ড রেগে গেল, বলে, এটা একটা খবর হলো? এ তো নিছকই একটা রূপকথার গল্পের মতন, না আছে বর্ণ, না আছে স্বাদ, না আছে এক্সাইটমেন্ট। তুমি এমন খবর না দিলেও চলবে, কাল থেকে আর তুমি এখানে এসো না। <laughs> এই গল্প শুনতে শুনতে আপনাদের মনে হতে পারে, তাহলে ভালো কাজের কি এই জগতে কোনো দাম নেই? এমন মনে হলে ওই বালক সাংবাদিক সাংবাদিকটার ওই স্বস্তির কথাটা ভাবুন, ওই বাস যাত্রীদের স্বস্তি মুখগুলোর কথা ভাবুন, অনুভব করুন তাদের হাতের স্পর্শ, তাদের আর আলিঙ্গনের তৃপ্তি। দেখবেন মনে হবে জীবনটা একবারে বৃথা নয়। সবসময় ভাবার চেষ্টা করুন এই জগৎকে আপনি কি দিয়ে গেলেন। তার স্বীকৃতি জগৎ না করলেও আপনি অবশ্যই পূর্ণ হয়ে যাবেন। আজ এই পর্যন্তই। স্বীকৃতি পান বা না পান, জগৎকে কিছু দিতে শিখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।